পরিহিত আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে তোমার প্রতিমা যার পূজা কর তোমার কালিরে পবিত্র করতে হলে তোমার পূজা মণ্ডপকে পবিত্র করতে হলে বেশাখানার মাটি লাগে মাটি যেই মন্দিরে লাগে সেই প্রতিমার সামনে আর এখান থেকে দাঁড়ায় আঙ্গুলুসা করলে সাড়ে সাত হাজার দুই চন্দ্রটা দুটুকরা হয়ে যায় দু টুকরা হয়ে যায় টুকরা হয়ে যায় যিনি আসমান দিকে তাকাইলে চন্দ্র তার অস্তিত্ব হারাই ফেলায় আসমানের দিক তাকাইয়া সূর্যের দিক তাকাইলে আলো স্তব্ধ হয়ে সেই মানুষটা দিনের বেলা তাকাইলে রাত হয়ে যায় যেই মানুষটা এক বদনা পানি দিয়া এক হাজার সাহাবিরে পান করাইতে পারে এক পেলা দুধ দিয়া সত্তর জন সাহাবির খাওয়াইতে পারে যেই মানুষটা একটা খেজুরের আঠি দিয়া একশো সাহাবির গালের মধ্যে চুষাইয়া সারা দিনের ক্ষুদা নিবারণ করাইতে পারে যেই মানুষটার হাত দিয়া একশো খেজুর গাছ লাগাইলে একদিনে এক রাতে খেজুর ধইরা সালমান ফার্সির বাগান নামে এখনো পর্যন্ত পড়ে আছে তার শরীত নিয়ে কথা কও তাড়াতাড়ি করে ওরে ফাঁসির মঞ্চে ঝুলাও সারা দুনিয়ার মানুষ মাইনে নিল আসে কে রাসুল্লাহ মাইনে নিবে না রাজি হাস নাই আমি বললাম কে কে রাজি আসাল্কে তো আর তুলে হে রাও হাস শুনে একটা কথা শোন জমিরের মালিককে আবদুল্লাহ আশেখ এর আসল হয়ে ডাক দিছে নবী গো আমি জানি আমার কোনো দাম নাই আমি তোমার নবীর অরেশের কথার দাম দিয়া বাদশার চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি আমার ডাকে একটু সাড়া দিবেন আপনি যদি আমার ডাকে সাড়া দেন তাহলে বালতির মধ্যে আমার আংটি ডারে তুলে দেন কুলিদুল্লাহ আবিদুর রহমান দুনিয়ার কেউ ডাক না শুনলে উনি ডাক শুনে কাউকে ডাক দিয়ে যদি না পাও একলা চলরে রে একলা চললে একা থাকবে না দুইজন থাকবে কে শুনে বলো কে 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 আব্দুল্লাহ দাজলা নদীর পারে দাঁড়াইয়া মাগরিবের নামাজের পড়লেন একা একা দাজলা নদীর পাড়ের যুবকরা বলে আব্দুল্লাহ কোন সময় আছে মেয়ের প্রেম দিয়া বাসায় যা তোরে যে ডিউটি দিয়ে গেছে কেয়ামত পর্যন্ত হায়াত পাইলো সম্ভব না আংটি তোলা আব্দুল্লাহ এই কথা শুনি আরো মন ভেঙে ফেললেন মালিক রে আমি আলেমের কথা লইয়া মাঠে নামজি তুমি আমার জন্য নয় আলেমের কে জমিনে ঠিকায় রাখো আমি আমার ওয়াজের শুরুতে বলছিলাম কোরআনের পাখিদের ইজ্জতের কারণে বৃষ্টিটা বন্ধ করে দাও ও এখানে আমার অলিত্ব জহের করার জন্য নয় আমি শুধু আরেঙ্গার সমস্ত ভাইদেরকে বলতে যাই দেখো কোরআনের পাখিদের ডাক আমার মাওলা কেমনে শুনে হে টাঙ্গালের বাইরা সামার মতো চাইলে কেন যাওয়ার মতো চাইলে কেন মনাই দিবে না যাওয়ার মতো চাইলো ভুল কইর না

ইয়া আল উলামা ওরসাۃল রাসলে তুইছছ নাই আমার আলেম চাই জেরে আব্দুল্লাহ বালতিটা পরে ফেলতে দেরি আছে আমার আল্লাহ নদীর মধ্যে একটা মাছকে বলে দিয়েছে মাছের আন্টিটা কই আছে আব্দুল্লাহ জানি না আমি জানি আন্টিটারে মুখের মধ্যে করিয়া আব্দুল্লাহর বালতির মধ্যে থুইলা দে যখনই বালতিটা টান দিছে আংটিটা চক চক করে উঠছে বাবা এ আমার তালু আলিম বাবা জিরা চোখের পানি ফেলে আমার মৌলারে পুজোয়ের ঘ আল্লাহ আলেমদের বন্ধু তুমি সারা কেউ নাই হোক যারা মাদ্রাসায় বড় গরিবের সন্তান বাবা ঠিক মতো টাকা পয়সার খরচা দিতে পারে না আমার মালিক রায় তিনটার সময় উঠিয়া কান্দা কান্দা কইও আল্লাহ তুমি না দিলে আমি কেমনে আলেম হব ইমাম থানবির রহমাতুল্লাহ আলাইহির একজন সাগ্রেদ আল্লাহ বাংলার জমিনে বাজার শামসুল ফরিদপুরি ছিলেন আল্লাহর কুতুব রায় তিনটার সময় উঠিয়ে উঠিয়া কান দেন হুজুরের তওবা নামাজ গ্রন্থের মধ্যে দে দেখো রাত 3টার সময় মौलার যদি বুঝায় খোয়া যায় মওলাতার বুঝ না মানলে বাবা আল্লাহ কষ্ট পায় আব্দুল্লাহ আন্টিটা হাতের মধ্যে নিয়া না চাইতে না চাইতে রাজ দরবারে গেছে দারণরে ডাইকা কয় তুই যেই হাত দিয়ে আন্টিটা ফেলেছিলি দেখ তুই আন্টিটা কিনা জোরে জোরে ভাই যুবক রে জোরে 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 দারোয়ান হাতে নিয়ে কয় ভাই তুই আং কই পাইলি তুই কই পাইলি হাসবানা ও লোক কান দে তোমার মতো হাসে না যে ওই যে কাজ করতেছে ওই লোকটা কানতেছে আমি বুঝতেছি টিটকারা করো না কার অন্তরে কখন এসকের বাড়তি জ্বলে উঠবে কেউ জানে না এই জন্য দুই কান্দে দুইটা ফেরেস তাল্লা নিযুক্ত করে দিছে টাকা যুবক এখন চিল্লাবি আর কানবি দারওয়ান বলে ভাই রে তুই আংটি কেমনে তুললি পৃথিবীর এমন কারো ক্ষমতা নাই ওখান থেকে আংটি তুলে আনা তোর সাথে আমার মল আর কিসের যোগাযোগ বল কিসের যোগাযোগ কিসের যোগাযোগ তোর নেটওয়ার্ক কোন জায়গায় তাই ক বলে নেক্সার কম তোর ম্যাডাম বলেছে চাওয়ার মতো চাইলে বলে পাওয়া যায় তোর ম্যাডাম বলেছিল আংটিটা তুলে দিতে পারলে মাইয়া দিয়ে বল নে দারোয়ান বলতেছে দেখি আংটি একটা ডুপ্লিকেট বানায় আনসুস কিনা অবাজান তাকায় দেখে ম্যাডামের হাত হলো চিকন আংটিটা ছিল মোটা ম্যাডাম আংটির ভিতরে ছিদ্রর ভিতরে তেনা পেসাইয়া লাগাইতো এখনো পর্যন্ত আংটির ভিতরে যে তেনা লাগাইছিল সুতলি লাগাইছিল এখন ওই সুতাটা আছে আংটিটা হাতে নিয়ে বলে ম্যাডাম আব্দুল্লাহ রে আমরা চিনি নাই আপনার শর্ত অনুসারে আব্দুল্লাহর সাথে আপনার মেয়ে বিয়ে দেন শুন বাজারে বাদশার বিবি বুঝতে আর বাকি নাই টাকা দিয়ে হয়তো ছেলে কিনতে পারবো আল্লাহর কিনতে পারবো না আমার স্বামীর টাকা পয়সার অভাব নাই বাচ্চারে ডেকে ডেকে বলে আবি আব্দুল্লাহ হাসান মেয়ে আমি গর্বে ধারণ করেছি মেয়ে আমি এই আবদুল্লার সাথে বিবাহ দিব আমি আবদুল্লাহ হাসান বলে আমি রাজি আছি বাজান দেখো দুই ফোটা পানি এখন আসে কি না যখন আবদুল্লার বিয়ার ফিরিতে বসাইছে গোসল করাবে আবদুল্লার মাকে খবর দিয়ে নিয়ে আসা হইল জরুরি ভিত্তিতে আবদুল্লার মা যে ঝাড়ু দিয়া পিটাইতে চাইছিল আবদুল্লার মা ছেলের কপালে চুম্বন করে বলে বাবা রে

তুই যখন পাগলামি করিয়া রাজদরবার দিকে রওনা দিছ আমি মা ওই ভাঙ্গা কুঠিরে বসে শেষদায় বসে মালিককে বলছিলাম মালিক আমার আব্দুল্লাহ পাগলামি করতেছে তোমার আলেমের লাগিয়া তোমার আলেম তো দামি আলেমের খাতিরে তুমি আমার আবদুল্লার বিজয় বেশি আমার কাছে পৌঁছে দি যুবক মায়ের দোয়া কোনোদিন বলে যায় না আব্দুল্লাহ বলে মা তুমি যেদিন থেকে দোয়া করছো সেদিন থেকে আমার বিজয় আরম্ভ হইছে যুবক ভাইরা আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই আব্দুল্লাহ যখন বিয়ের ফিরেতে বসাইয়া মা হলুদ গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে আবদুল্লাহ সঙ্গে সঙ্গে বলে ফেলেছে আহারে আমার আলেম বলেছিল সাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায় আবদুল্লাহ কোন নিজের বৎসনা দেয় আর কয় আমি কেন একটা সাধারণ বাদশার মাইয়া চাইলাম আমি কেন আমার মৌলারে আজকে চাইলাম না আমি কেন আমার মৌলারে চাইলাম না আরে বাচ্চার মায়া তো মৌলারে পাইলে সবই পাওয়া যায় মালিক বিজয় করলে দুনিয়া পাওয়া যায় আমি কেন বাচ্চার মেয়ে চাইলাম আমি মাখলুক রে কেন চাইলাম আমার খালেক রে কেন চাইলাম না বাজান রে বিবাহের ফিরার থেকে দোষ শুরু করছে আবদুল্লাহর বন্ধুরা বলে এত সুন্দর সুযোগ পাইয়া তুই কই যাস আবদুল্লা বলে আমার বোঝা হয়ে গেছে আমি আমার মৌলার কাছে চাইছিলাম বাদশার মাইয়া আমার মৌলা আমারে দিয়ে দিছে এখন আর আমি বাদশার মাইয়া চাই না আমি আমার মৌলারে চাই গো আমি আমার মৌলারে চাইগো গো যুবক সরে একটা ডাক দে ডাক দে যুবক ডাক দে

এই মাগরিবের পরে পঁচিশ অক্টোবর তোমার কাছে হাজার হাজার মুসলমান তুমি তাকা দেখো মাগরিবের নামাজ পড়ে বসে পড়ছে এ সারাজান হয়ে গেছে তোমার কাছে আব্দুল্লার মতো চাওয়ার মতো চাইছে এদের জীবনের গুণা মাফ না করে সারবে না আমার কোন মা কোন মহিলা প্যান্ডেলে বসে তোমার কাছে চাইছে ছেলেটারে আলেম বানাবে মায়ের কষ্ট বুকি নিয়ে মাদ্রাসার বারেন্দায় বারেন্দায় ঘুরতে মাদ্রাসায় যখন পড়তাম সেমাগি শশমাই পরীক্ষা যখন বন্ধ হইতো সব ছাত্র বাইরে বাড়িতে যাইতো আমি ইলিয়াস রহমান জিহাদি তোমরা এখন যারে বলো আমি ইলিয়াস কান্তাম বলতাম মা মাদ্রাসা বন্ধ হয়ে গেছে আমাদের তিন চারজন রে মাদ্রাসা পাহারা দিতে রাইখে গেছে মাইলিয়াস ইলিয়াস কই যাইবো ইলিয়াসের কত তাল বেলিম মধ্যে আছে কত দাড়ি পাতা মুসলমান আছে এই যে আশাবুজামান সব হাজার হাজার আলেমের উস্তাদ মাদ্রাসায় যখন পড়তো বৃহস্পতিবার যখন বাড়িতে আসতাম মা কাপুরের আসল দিয়ে চোখ বসাই দিয়ে বলতো মন আমি তোর জন্য এখনো পিঠা খাই নাই আল্লাহ দেখো আলে বললে আমার চোখে পানি তালবেলিমদের চোখে পানি আল্লাহ তোমার কুতুবের মুরিদদের চোখে পানি সরমনায় পাগলদের চোখে পানি আলেমদের পাগলদের চোখে পানি তোমার কি মায়া লাগে না আল্লাহ মাগরিবের পরে তোমারে যারা ডাক দিছে এরা দুনিয়ার কাউরে ডাক দেয় নাই তোমারে দিছে তুমি একটু রহমতের নজরে তাকাও তুই যந்தி মাপ নাই বা বানদার কেন তুমি বসায় রাখলা মা আল্লাহ এই মজমার মধ্যে কার আমার মতো মা নাই কারজন বাবা নাই গো আল্লাহ দেখো একটা লোক রাস্তার পরে দাঁড়ায় জোরে জোরে চিল্লায় আল্লাহ যাদের মা নাই বাবা নাই কত স্কুল কলেজের বন্ধুরা দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবে যে আদি ভাই আমার তো মা নাই অনেকে ভাবে যে আদি ভাই তো বাবা নাই স্কুলে আবার স্বাস্থ্য বাইরে বাবার হাতের প্যান্ট শার্ট পরে স্কুলে যায় আমি আমার মাইদের দিকটাকে দেখি আমার বাবা না আল নজর কাंदे তুমি তাদের মাফ